শুভ সকাল। ঠাকুরকে প্রণাম জানিয়ে সমর্পণে উপলব্ধি। সত্যের সঙ্গে মিথ্যাচার চলে না, সদা সত্য সত্যই থাকে। সত্যর বাক্য অনুসরণ উপলব্ধি করতে হয়, সত্যের জন্য বাঁচতে হয়, মরতে হয়, করতে হয়, তবেই জানবেন সত্য প্রিয় হয়। বিশ্বাস হচ্ছে হৃদয় চক্ষু, যার দ্বারা ভগবত দর্শন হয়। সংসার সাধনার কঠিন অধ্যায় একমাত্র বিশ্বাসের শক্তিতে উত্তীর্ণ হওয়া যায়, কারণ বিশ্বাসের পেছনেই থাকেন ভগবান, থাকে নির্ভরতা, থাকে ভগবত করুণা। ঈশ্বর প্রাপ্তির শুদ্ধতা, সেই ধৈর্য, নিষ্ঠা ও জীবন শক্তি আমাদের নেই জানেন বলেই ঈশ্বর ঠাকুর বলেছেন, কর্তা হইতে যাইবেন না, গুরুর উপর নির্ভর করতে শেখেন। যাহা পারেন করিবেন, না পারেন না করিবেন, কেবল সর্বদা গুরুপদে অনন্য মতি হয়ে থাকাকে চেষ্টা করিবেন। এই আমাদের কিন্তু আমাদের দুর্ভাগ্য যে আমরা কর্তা হইয়া যাই। সার্থকতা নামে শান্তি সমর্পণে ও পূর্ণতা স্মরণে। স্মরণ ভক্ত ভগবানের মিলনের অন্তিম অবস্থা। স্মরণ প্রদান করেই ভগবান আশ্রিতকে তার মহা মাধুর্যাদি প্রদান করে, আপন করে নেন এবং আশ্রিত সকল কর্তৃত্ব, মায়ামোহ, ঋণ ও বেগমুক্ত হয়ে পূর্ণতা লাভ করে। জয় রাম, জয় রাম। গুরু কৃপাহি।